নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন কুকিং ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ আছি। আজকে আমি আমার বন্ধুদের কাছে মাত্র এক কাপ dalia আর একটা ডিম দিয়ে দারুণ স্বাদের একটি পুষ্টিকর খাবার নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। dalia আমরা জানি খুবই প্রোটিনযুক্ত একটি খাবার, আর আমরা সবসময় daliar খিচুড়ি, daliar ফেনাবাদ বিভিন্ন রকমের রেসিপি ট্রাই করেছি। তো আমি ভাবলাম বাচ্চাদের dalia খাওয়ানোর জন্য একটা সুস্বাদু পুষ্টিকর রেসিপি তৈরি করা যাক। তো যেমন ভাবনা তেমনি কাজ। ডালিয়াটাকে এক ঘন্টা ভিজিয়ে রেখে একটা ঝাঁঝরি নিয়ে তার মধ্যে এরকম জল ঝরিয়ে রেখে দেব। দেখো, নিচে একটা বাটি রেখে দিয়েছি যাতে যার জল আছে সেই জলটা বেরিয়ে যায়। এবার আমি কি কি ইউজ করবো এই রেসিপিটাতে চলো একটু শেয়ার করে নিই। দেখো, নিয়েছি একটা ডিম, এক চামচ ময়দা আর একটা স্লাইস ব্রেড এরকম মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দেব নুন আর গোলমরিচ। এবার আমি ডিমটাকে একটা বড় বাটিতে নিয়ে নেব আর যা যা ইনগ্রেডিয়েন্টস আছে সব একবারে দিয়ে ভালো করে একটা ঠিক ব্যাটার তৈরি করে নেব। রেসিপিটা একদম ইউনিক। আমি আমার বন্ধুদের কাছে বলতে পারি এই রেসিপিটা কিন্তু আগে সেরকমভাবে আমি কাউকে দেখিনি বা এটা কারো থেকে কপি করিনি, একদম নিজস্ব রেসিপি এটা। তো এবার সব ইনগ্রেডিয়েন্টস দিয়ে দেখো পরিমাণ মতো নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি ব্যাটারটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। দেখো আমার ব্যাটারটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে পাঁচ থেকে দশ মিনিট একটু ঢেকে রেখে দেব যাতে পুরো উপকরণগুলো ভালো করে ফুলে ওঠে। যেহেতু ব্রেড আছে একটু নরম হবে। তো দেখো কি সুন্দর ফুলে উঠেছে, আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি। এবার আমি একটা কড়াইতে সামান্য একটু তেল দিয়ে এবার এই ব্যাটারগুলো যে গুলিয়ে রেখেছি ছোট্ট ছোট্ট হাতে বল করে আমি ভেজে নেব। একদম ডিমের প্রোটিন বল বলতে পারো।
দেখো একদম মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি এই ডিমের প্রোটিন বল কিন্তু ভালো করে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিয়েছি। দেখো কতটা সফট, একদম ফ্লাফি বড়া কিন্তু আমার একদম তৈরি। এবার আমি যা যা ইউজ করব ফোড়নের জন্য একটু তোমার সাথে শেয়ার করে নিই। সেটা দেখো, নিয়েছি দু চামচ ঘি, এক টুকরো আদা একটু ঘষুনিতে ঘষে নিয়েছি, মানে গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি দুটো তেজপাতা, চার পাঁচটা এলাচ আর দারচিনি। এবার আমি বড়া ভাজা যে তেলটা রয়েছে তার সাথে এই দু চামচ ঘি ভালো করে একটু মিশিয়ে নেব। তোমরা চাইলে পুরো রান্নাটা ঘি বা বাটারে করতে পারো, তাতে গন্ধ আর স্বাদ কিন্তু দুটোই খুব সুন্দর হবে। এবার আমি তেলটা একটু গরম হয়ে গেলে তেজপাতা, এলাচ আর দারচিনিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না স্মেলটা ছাড়ছে। একটু নাড়াচাড়া করে নিয়ে যেই আমি আদা কুচিয়ে রেখেছিলাম সেই আদাটা এর মধ্যে অ্যাড করে নেব। আদাটা অ্যাড করে নিলাম। এবার আমি ভালো করে একটু জাস্ট ভাজা ভাজা হবে, তারপরই এরকম জল ঝরিয়ে রাখা ডালিয়াটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে খুব সুন্দর একটা পুষ্টিকর ইউনিক রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে যায়। দুপুরের লাঞ্চে বলো, বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যের জলখাবারে কিন্তু মন্দ হয় না, রাতের ডিনারেও খুব ভালো হয় যেহেতু এটা dalia. তো দেখো আমি ডালিয়াটা দিয়ে ভালো করে দু তিন মিনিট নাড়াচাড়া করে নিলাম। এখানে ডালিয়াটা একটু ভালো করে বেশি সময় ধরে ভিজিয়ে রাখতে হবে, ব্যাস, তাহলে এই সুস্বাদু রেসিপি কিন্তু পারফেক্ট হবে। আর এখানে দেখো আমি এক চামচ চিনি, এক চামচ নুন আর স্বাদ মতো ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। বাচ্চাদের যদি দিতে হয় তাহলে কাঁচা লঙ্কাটা স্কিপ করাই ভালো। এবার আমি এই উপকরণগুলো দিয়ে ডালিয়াটা ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। মিনিট দুয়েক ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ডালিয়াটা একটু ভিজিয়ে রাখলে এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় একদমই লাগবে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই রান্না পুরো কমপ্লিট। এবার দেখো আমি একটা বাটিতে যে কাপ পরিমাণে dalia নিয়েছিলাম সেই কাপের পরিমাণে এক কাপ জল গরম করে নিয়েছি। জল খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু জিনিসটা একদম ঝরঝরে হবে না, একদম লেদা লেদা হয়ে যাবে। তো দেখো একদম যতটা dalia ঠিক ততটা পরিমাণে আমি জল দিয়ে একটু দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব, যেহেতু dalia খুব তাড়াতাড়ি কিন্তু জলটা টেনে নেবে। মিডিয়াম টু হাই ফ্লেমে পুরো রান্নাটা করছি আমি। এবার দেখো জলটা একদম টেনে এসছে। এই অবস্থায় আমি ভেজে রাখা ডিমের প্রোটিন বলগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব।
প্রোটিন বলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে দশ মিনিটের জন্য একদম ঢেকে লো ফ্লেমে ভালো করে রান্না করে নেব। একদম হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে প্রোটিন বলগুলো ভেঙে না যায়। দেখো আমি সুন্দর করে দু থেকে তিন মিনিট ভালো করে daliar সাথে প্রোটিন বলগুলোকে কিন্তু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। আর এই দেখো কি সুন্দর ঝুরঝুরে ডিমে আর daliar কোপ্তা পোলাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি ভেবেচিন্তে আর নাম পেলাম না, আমি এই নামটাই দিলাম। তোমাদের কি নাম দেওয়া যেতে পারে এই রেসিপির আমায় কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো দেখো একদম ঝুরঝুরে পারফেক্ট এরকম একটা সুস্বাদু পুষ্টিকর dalia recipe কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নেব একটা প্লেটে। তো দেখো বন্ধুরা, মাত্র এক কাপ dalia আর একটা ডিম দিয়ে কত সুন্দর একটা রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। এটা খেতে যেমন সুস্বাদু ঠিক ততটাই খুব পুষ্টিকর। বাচ্চাদের জন্য বিশেষ করে খুবই হেলদি একটা খাবার। তোমরা চাইলে তেল আর ঘি অ্যাভয়েড করে অল্প একটু বাটার দিয়েই পুরো রান্নাটা কমপ্লিট করতে পারো। তা তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। পরবর্তী আবারও কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।